নমস্কার বন্ধুরা, arpita spiritual চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা সবাই জানেন শ্রাবণ মাস হলো ভগবান শিবের একান্ত মাস। তাই এই মাসে যদি আপনারা ভগবান শিবের ব্রতকথা, মাহাত্ম্য এবং পুজোর নিয়ম মেনে চলেন, তাহলে ভগবান শিব আপনাদের ওপর সদাই সদয় থাকবেন। শ্রাবণ মাস মহাদেবের প্রিয় মাস হিসাবে হিন্দু ধর্মে বিশেষ মর্যাদা পেয়েছে। এই মাসে ভগবান শিবের বিশেষ পূজা অর্চনা করা হয় এবং প্রতি সোমবার শিব ভক্তরা এই ব্রত পালন করে থাকেন। তাহলে আজকে জানব যে শ্রাবণ মাসের মূলত পৌরাণিক কাহিনীটা কী ছিল। পুরাণ অনুসারে শ্রাবণ মাসে সমুদ্র মন্থন ঘটেছিল। সেই সময় সমুদ্র থেকে হলাহল বিষ উত্থিত হলে সৃষ্টি রক্ষার জন্য মহাদেব নিজ কণ্ঠে সেই বিষ ধারণ করেন। বিষের প্রভাবে তার কণ্ঠ নীল হয়ে যায়, যে কারণে তিনি নীলকণ্ঠ নামে পরিচিত। বিষের জ্বালা প্রশমনের জন্য দেবী পার্বতী তার স্তন্য দুগ্ধ পান করিয়ে দেবাদিদেবের সমস্ত জ্বালা প্রশমন করেছিলেন। এবার জানব যে শ্রাবণ মাসের সোমবারের ব্রত পালনের মূল নিয়মগুলো কি কি। শ্রাবণ মাসের প্রতি সোমবার বিশেষ ব্রত পালন করা হয় বন্ধুরা। এই ব্রতে নির্জলা উপবাস রাখা একান্ত প্রয়োজনীয় এবং সন্ধ্যায় অবশ্যই শিবের পূজা করা উচিত। যারা পূর্ণ উপবাস করতে পারেন না, তারা অবশ্যই এই দিন নিরামিষ আহার করার চেষ্টা করবেন। পুজোর নিয়ম: প্রথমত, ভোরে উঠে স্নান করে পরিষ্কার পোশাক অবশ্যই পরিধান করুন এবং ঘরে বা মন্দিরে পূজার স্থান পরিষ্কার করুন। চারিদিকে গঙ্গা জল ছিটিয়ে জায়গাটাকে পবিত্র করে নিন। দুই, পূজার সামগ্রী। মূলত শিবের পূজাতে শ্রাবণ মাসে কি কি দরকার? প্রথমত লাগবে গঙ্গা জল বা পবিত্র দুধ বা বেলপাতা, ধুতরা ফুল, আকন্দ ফুল, নীল নীলকণ্ঠ ফুল, চন্দন, মধু, ঘি, সিদ্ধি, আতপ চাল, যব প্রভৃতি জিনিস অবশ্যই আপনারা সঙ্গে করে নেবেন। এগুলো ভগবান শিবের পূজাতে অতি অবশ্যই প্রয়োজনীয়।
এবার আপনি ভগবান শিবকে অর্থাৎ শিবলিঙ্গকে কিভাবে অভিষেক করবেন, অর্থাৎ কিভাবে ভগবান শিবলিঙ্গকে আপনি পরিষ্কার করবেন বলুন, ধুইবেন বলুন, আর অন্য কিছু। শিবলিঙ্গে প্রথমত গঙ্গা জল, দুধ, ঘি, মধু, সিদ্ধি এবং দই দিয়ে অভিষেক করুন। এবং শিবের প্রিয় নৈবেদ্য কি? শিবের সবথেকে প্রিয়, শিবের যে জিনিসগুলি প্রিয় সেগুলি হলো বেলপাতা, সবচেয়ে প্রিয় নৈবেদ্য ধুতরা ফুল। ধুতরা ফুল মূলত আমরা ব্যবহার করি কেন জানেন? পুত্র লাভের জন্য এটি বিশেষ ফল দেয়। আকন্দ ফুল, লাল বা সাদা আকন্দ ফুল মোক্ষ লাভের জন্য ভগবানকে অর্পণ করতে হয়। স্বামী পাতা শনিদেবের সাথে শিবকেও সন্তুষ্ট করে। আর ভাং, এটি তো শিবের অত্যন্ত প্রিয় নৈবেদ্য। এগুলো দিয়ে অবশ্যই শিবকে পুজো করার চেষ্টা করবেন প্রতি সোমবার। এবার বর্জনীয় দেয়া যাবে না কোন জিনিসগুলি? প্রথমত তুলসী পাতা, কারণ শিব ভগবান তুলসীর স্বামী জলন্ধরকে বধ করেছিলেন, তাই তুলসী পাতা দেওয়া নিষিদ্ধ। আর অবশ্যই কেতকী ফুল, কেন জানেন? কেতকী মিথ্যা সাক্ষী দিয়েছিল বলেতে অভিশপ্ত। আর হলুদ, ভাঙা চাল, তিল, শঙ্খের জল, যেটাকে আমরা জল শঙ্খ বলি, সেই শঙ্খের জল কোনোভাবেই শিবের লিঙ্গে দেয়া যাবে না। আর যে কোনো লাল রঙের ফুল একদমই শিব পুজোয় নিষিদ্ধ। শ্রাবণ মাসের ব্রত কথা। প্রধান কাহিনী। প্রাচীনকালে অমরপুর নামক নগরে এক ধনী ব্যবসায়ী থাকতেন। তিনি নিঃসন্তান থাকায় পুত্র লাভের কামনার প্রতি সোমবার উপবাস করে শিবের পূজা করতেন। প্রতি সন্ধ্যায় শিব মন্দিরে গিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালাতেন। তার ভক্তি দেখে পার্বতী শিবের কাছে তার মনোবাসনা পূরণের অনুরোধ করেন। অবশেষে শিব তার পুত্র লাভের ইচ্ছা পূরণ করেন এবং বিশেষ পরিস্থিতিতে তার পুত্র মারা গেলেও শিবের আশীর্বাদে সে আবার পুনরায় জীবিত হয়ে ওঠে।
তাই বন্ধুরা, আপনারা যদি ভগবান শিবকে মন দিয়ে পূজা করতে পারেন তবে আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। এই ব্রত কথা থেকে এই শিক্ষা নেওয়া যায় যে নিষ্ঠা ভরে সোমবার ব্রত পালন ও ব্রত কথা শ্রবণ করলে শিবের সন্তুষ্ট হয়ে ভক্তের সমস্ত মনোবাসনা পূর্ণ করেন। এবার জানব উপবাসের নিয়ম, যা আপনি খেতে পারেন এই সোমবার, শ্রাবণ মাসের সোমবার। ফল ফল আপনারা প্রতি দুই ঘন্টা অন্তর খাবেন। দুধ, মাখন, বাদাম, বাজরা ইত্যাদি। আর সাধারণ লবণের পরিবর্তে অবশ্যই আপনারা সৈন্ধব লবণ খাবেন। এবং এই শিবের পূজাতে আপনারা যা খাবেন না, যারা উপোস করবেন তাদের কথাই আলাদা, কিন্তু যারা উপোস করতে পারবেন না অথচ নিরামিষ খাবেন, তারা আলু, লাউ, কুমড়ো বা মাংস, মাছ এই জাতীয় জিনিস কখনোই গ্রহণ করবেন না। শ্রাবণ মাসের বিশেষ যে অনুষ্ঠান, যে ষোলো সোমবার ব্রত যে পালন করা হয়, এই ব্রত মোট ষোলোটি ক্রমাগত সোমবার উপোস করতে হয়। এবার জানব এই দিন আপনি কোন ধরনের কাজ করলে ভগবান শিবের অশেষ করুণা পাবেন। শ্রাবণ মাসে দান ধ্যান পুণ্য করলে অতি পুণ্য লাভ হয়। দরিদ্রদের দান করলে ভগবান শিব অত্যন্ত সন্তুষ্ট হন। খাবার দাবার থেকে শুরু করে জামা কাপড় আপনি সবই দান করতে পারেন এই শ্রাবণ মাসের সোমবার। এবং এই দিন আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পালন করবেন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র নিজেরা উচ্চারণ করবেন ভগবান শিবের উদ্দেশ্যে। শ্রাবণ মাসের প্রতি সোমবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা অত্যন্ত শুভ। এই মন্ত্র জপ করলে মনের শান্তি ও বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি হল ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
অবশ্যই এই মন্ত্রটি একশো আট বার বলার চেষ্টা করবেন, না পারলে অন্তত আটবার অন্তত উচ্চারণ করার চেষ্টা করবেন। শ্রাবণ মাসের এই সোমবার শিবের ব্রত পালন করলে কেবল এটি শুধু ধর্মীয় আচার নয়, এটি ভক্তের জীবনের একটি ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করে, মানসিক শক্তি বৃদ্ধি করে। নিয়মিত ব্রত, উপবাস এবং শিবের আরাধনার মাধ্যমে ভক্তরা জীবনের সমস্ত সমস্যা থেকে মুক্তি পান এবং ভগবান মহাদেবের আশীর্বাদ লাভ করেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।